গুড ইভিনিং বন্ধুরা। দুজন দেখছো, এই দুজন এসছে, দুজনে মানে দুজনে আমরা তিনজন মিলে রিলস করছিলাম, আর ইনি হলো ক্যামেরা ধরছিলেন, আর একজন ক্যামেরা ছিল সে দৌড়ে চলে গেল, আমার মেয়ে। আর আমরা তিনজনে রিলস করছিলাম, তো এখন আর রিলস না, এখন একটু এরা একটু মাঠে ঘুরু ঘুরু করতে যাবে। এরা এসছে খানিকক্ষণ আগে, তো এরা এখন যাবে ঘুরু ঘুরু করতে। এতক্ষণ রাস্তায় রিলস হচ্ছিলো, আর এরা যখন মাঠে যাবে তো এদেরকে নিয়ে একটু মাঠে ঘুরিয়ে যায়। অনেকদিন পর এসেছে, আসে না আমাদের বাড়ি, তো অনেকদিন পরই এসেছে, তাই ওদেরকে একটু মাঠটা ঘুরিয়ে নিয়ে আসি। চলো আসো, চলো আসো। তোরা সব রেডি? তোরা একটু পড়েছিস নাকি?
হ্যাঁ।
আর তোমরা বলবে তো এই ড্রেসটা পরে কেমন লাগছে এই সুন্দরীকে। আমার চুড়িটা পরে এসেনি, আমি চুড়িটা পরে আসতে হবে, দাঁড়াও আমি চুড়িটা পরে এসেনি। মাঠে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, আমরা মাঠে যাচ্ছি। মাঠে আজকে কিন্তু প্রচুর লোক আছে, কালকে গিয়েছিলাম একটাও লোক ছিল না, কিন্তু আজকে কিন্তু লোক আছে, ভালোই লোক আছে মাঠে। এই দেখো মাঠে কিন্তু ভালোই লোক আছে আজকে। মাঠে আজকে রৌদ্র আছে, কালকে কিন্তু এতটা রোদ ছিল না, কিন্তু আজকে ভালোই রোদ আছে। এমনি তো কালো, রোদে গিয়ে আরও কালো হয়ে যাবো, আর তার সাথে এদেরও আমি কালো করে দেবো, এরা পরিষ্কার আছে, মানে আমি একা কেন কালো থাকবো? তো এরা অনেকদিন আমার বাড়ি আসে না, তা আজকে এসেছে। আসবে কি করে বলো, গরিব মানুষের বাড়ি কেউ আসে বলো? আমরা গরিব মানুষ, ওই জন্যই এসেছি।
এই তা আমরা খুব বড় লোক।
হ্যাঁ, তা আমরা গরিব বলেই তো আসিস না। টিনের বাড়ি আমাদের, ইয়ে কি বলে, টিনের না টালির চাল, আসবি কেন গরিব মানুষ? ভালো মন্দ হয়তো খাওয়াতে পারবো না, তার জন্য আসে না। তো আজকে বেশি কিছু রান্না করিনি ওদের জন্য, করে রেখেছিলাম কখন ওরা একটু আগে এসেছে, তাহলে বলছে ওরা খাবে কখন, আবার বলছে বাড়ি চলে যাবে, যাবে বা কখন। আজকে বেশি কিছু করিনি, করেছি তোমার ভেজ ডাল করেছি, পাঁপড় ভেজেছি, আর মাংস রান্না করেছি, ব্যাস আর কিচ্ছু করিনি। গরিব মানুষ, এদের আর কি বেশি খাওয়াবো আমি। ধীরে ধীরে এসো তোমরা সবাই, আমাদের মাঠের রাস্তাটা তো খুব ভালো, তোমরা ধীরে ধীরে এসো, ধীরে ধীরে আস্তে আস্তে এসো।
চলে গিয়েছি কত আগের দিন আমাদের বাড়িতে গেছিল, আমাদের বাড়িতে বৈষ্ণব সেবা ছিল, তো সেখানে ও গিয়ে আমাদের বাড়িতে কি খেয়ে এসছে একটু শুনবে।
খেয়েছি, অনেক কিছু খেয়েছি। প্রথমে ছিল ঘি দিয়ে উচ্ছে ভাজা, সত্যি খুব ঘি দিয়ে না, তোমার কাসুন্দি দিয়েছিল, কাসুন্দি দিয়ে উচ্ছে ভাজা ছিল, শাক ছিল, পালং শাক ছিল, ভেজ ডাল ছিল, সোয়াবিন আলুর তরকারি ছিল, আর ছিল পনিরের তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি, অনেক কিছু ছিল। নিরামিষ তরকারি না, অনেকদিন পর খেলে খুবই ভালো লাগে নিরামিষ তরকারিটা।
তোরা গরিব মানুষ তো তোরা নিরামিষ খাস না?
নিরামিষ খায় কিন্তু মাঝে না না মানে আমাদের নিরামিষ খেলেও মানে ওই রকম ভাবে নিরামিষ খাওয়াটা তো হয় না, না আমরা তো এখন সব রকম সবজি দিয়ে পাস পাস করে নিলাম।
তোরা অনেকদিন পরে বলছি একটা জিনিস। ওয়াও, দেখ ওইদিকে পুরো গ্রিন আর গ্রিন, কি ভালো লাগছে।
হ্যাঁ, ওদিকে সবই গ্রিন, সবই গ্রিন, ওদিকে সব ধান চাষ করছে না,
আর এখানে আমাকে দিয়েছে একটা কুরকুরে, যেটা দেখো একটুখানি সাইজ, আমাদের মামা দিয়েছে আমাকে।
সবুজ তো হবে, কারণ এখন সব ধান চাষ করছে। এই বছর তো সর্ষে হয়নি, সর্ষে হচ্ছে বল, কোথাও সর্ষে নেই, পুরো ফাঁকা চারিদিকে, একটু জায়গায় সর্ষে নেই, সেই রকম তো হবে না।
এখানে একটা ঝিল টাইপের।
ওখানে সব মাটি কেটে ফেলেছিল সব, ওই যে মাটি সব উঁচু হয়ে রয়েছে ওই পাশে, সব মাটি কেটে ফেলেছিল।
তুই একটা জিনিস বলতে ভুলে গেছিস, বৈষ্ণব সুয়া চিপস। এই আমরা চিপসও দিয়েছে।
ও চিপস বলতে ভুলে গেছিলাম, দেখেছো ওই ভাইটা আমাদের বলে দিল যে একটা জিনিস বলতে ভুলে গেছি চিপস, তাই জন্য বলে দিলাম যে চিপস। ও মনে করে দিল, আমার সত্যি মনে ছিল না যে চিপস।
চলো না,
চলো সবাই সাবধানে হাঁটা চলা করিস।
এইদিকে আর একটা লেক টাইপের, একটা লেক। জাস্ট
এইটাকে না কালকে দূর থেকে লাগছিল পুরো লাভের মতন, আজকে সূর্য মামাটা অনেক চকচক লাগছে। মামা আজকে অনেক মানে তেজ দিচ্ছে,
লাভ কেসে লাগছিল তো।
ওখান থেকে লাগছিল
দিক দিয়ে ঘাসের মধ্যে ফটো তুলতে অনেক।
তাই নাকি? ঢঙনি, এই এক ঢঙনি যাচ্ছে। উমা দৌড়াচ্ছে দেখো, দেখো দেখো কি করছে ওইটা বদমাইশি, দেখো শুয়ে পড়ে। ই কি করছিস তোরা দুটো? ই বাবা দেখো কি করছে, ইস ঘাস আর ঘাস।
হ্যালো গাইস, এদের মাঠের রাস্তা এতই খারাপ যে আমি এক্ষুনি দাঁড়াম করে পড়ে গেলাম।
এই এখানে যাচ্ছে জল টল নেই তো নাকি?
ভয় লাগছে, জোক থাকলে।
ভিজা ভিজা, উঠে উঠে উঠাই উঠাই পড়িস দেখি, থাকতেও পারে, পাশে লেগে যেতেও পারে, বলা যায় ভিজা জায়গা আরু বলা যায়, জোক ঠেলে উঠলো।
এই জোক নেই তো, এখানে কিছুই নেই, শুধু রয়েছে এখানে একটা স্পেশাল জিনিস, গোবর। এখানে এত সুন্দর ঘাস, আমার তো মনে হচ্ছে এখানে আমাদের ওইদিকে এরকম ঘাস টাস নেই,
তার জন্য আমাদের খুব ভালো লাগছে।
ঘাস টাস নেই তো, তাই জন্য আমার বাড়ি এসছে অনেকদিন পরে। ওদের বলি যে আয় তোরা, তা আসে না।
সময় হয় না, টিউশন থাকে যেহেতু।
সময়টা হলেও মানে ওটা উদাহরণ দিতে হয়, বুঝতে পেরেছো? ওটা উদাহরণ মেন হলো গরিবের বাড়িকে আর আসা যায় বড়, এটা একটা ভিআইপি মানুষ সব।
আমাদের
হ্যাঁ,
হ্যাঁ
বাসা তো এত মাঠ নেই, আমাদের মাঠ আছে অনেকটা দূরে।
মাঠে সব বাড়ি হয়ে গেছে,
এখন মাঠে সব বাড়ি আছে আমাদের, এর জন্য আমরা মাঠে এখন বেশি যাই না।
ওই জন্য এটা আমাদের খুব ভালো লাগছে, গ্রাম পরিবেশ,
এরা সবাই টাউনে থাকে, টাউন গ্রামটা চেনে না, ওই জন্য সব বলছে কি এরা সব টাউনের মানুষ, বুঝতে পারছো তো?
তুই আমাদের ওখানে যাবি, আমাদের 1 কিলোমিটার হেঁটে তারপরে যেতে হবে ওকে মাঠে, যেখানে চাষ হয়।
আমি জানি আমাদের ওখানে মাঠ অবশ্য নেই, হ্যাঁ মাঠ সব বিক্রি করে, সবাই বিক্রি করে দিয়েছে, এখন সব ফ্ল্যাট
সব বাড়ি হয়ে গেছে।
পড়ে যাবি এদিকে,
করছে, বাড়ি হয়ে যাচ্ছে ওইদিকে এখন সব। সত্যি সব চারিদিকে সবজির দাম হবে না কেন?
পড়ে যাবি না।
চাষিরা চাষ করবে, জায়গা পাচ্ছে না তো কি করবে, সবাই জমি বিক্রি করে দিচ্ছে ওই জন্য।
ওই দিকটা চো, ওদিকটা এই ওইদিকে যাবো আমরা।
চলো তাহলে ওদিকে ঘুরে এসে, চলো চলো। এই ঢালে যাবি না, এদিকে এদিকে ঢালি আস না, তিয়াস এদিকে আসো, এদিকে আসো, ভাগ্নি কিন্তু বদমাইশ আছে খুব। চলে আসো চলে আসো চলে আসো চলে আসো।
আমি টাউনে থাকি যেহেতু না, আমি এখানে বসে দাঁড় হেঁটে যেতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পায়ে খুব মানে খুব ব্যথা লাগছে না
না না, পড়ে যাচ্ছিলাম, আল থেকে হাঁটা অনেকদিন অভ্যাস নেই তো না।
বাবা? তো কেন করে পড়েছিলি? ও মা গো কি অবস্থা রাস্তা।
মানে এরকমই বলে, মানে টাউনে যাওয়া থেকে কি রাস্তা, এই রাস্তায় হাঁটা যায়, মাই গড।
মোটে আমরা বলি না ওটা।
আমি না টাউনে থাকি না, মসলাদপুরে থাকি, তো ওটা টাউন বলে না। মাঝে সাঝে কলকাতায় পিসি বাড়ি ঘুরতে যাই।
তো মসলন্দপুরটা কিন্তু এখন টাউন হয়ে গেছে।
আরে এই হলো আমাদের মাউন্ট এভারেস্টের চেয়েও ভালো পাহাড়। আমরা মাউন্ট এভারেস্টে এসেছি গাইস।
আস্তে আস্তে ওঠো তুমি,
মাউন্ট
ওইদিকে যেও না, ওইদিকে যেও না, এদিকে এসো।
খুব সুন্দর লাগছে জলটা।
নো নো নো, কায় এসো, চলে এসো, চলে এসো আগে।
মাউন্ট এভারেস্টে উঠতে আমরা ভালো পারি।
না
মাঝে যখন আমি টাউনে যাই, কলকাতা হচ্ছে কি হিন্দি কেমন করে জানিস, দোকানে যাই যখন তখন হিন্দি কেমন বলি, আমি ভালো করে রাস্তা থেকে যখন যাব তখন ভালো করে মুখস্থ করতে করতে যাই।
হ্যাঁ আমাকে উঠতে দাও। এবার বলো, কি করে বলো?
আমি ভালো করে মুখস্থ করতে করতে যাই, আবার কি দোকানে বলি তাও ভুলভাল বলি।
হ্যাঁ হ্যাঁ কি বলি
আমি এখনো ভুলভাল হিন্দি শিখেছি।
তো বল, কি বলছিস একটু শোনা তো, আমরা একটু হিন্দি শোনা।
লোক সেগুলো শুনে হাসে হা হা করে।
না না কেউ হাসবে না, কেউ হাসবে না, বল।
না হাসে না। কি আমি কি হিন্দি বলি?
হ্যাঁ হ্যাঁ
যদি বলে আমাকে ময়দা আনতে, তো আবার যদি বলে
হ্যাঁ
মুঝকো মেইদা দো না কাকু।
নেই নেই नहीं बोलता, मैं ऐसे नहीं बोलता।
तो कैसे बोलते हो, तो वो तो बताओ।
मैं बोलता जे
मैं बोलता
आधा किलो मैदा दो।
अच्छा आधा किलो मैदा दे जो दे दो। अच्छा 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 ठीक है तो हाँ
और मैं बोलता हूँ ये लड़की पागल है पागल है,
अच्छा अच्छा ये बोल रहे पागल है बोलती है
उसका दिमाग खराब है ना, इसलिए बोलता।
ওইদিকে দেখ কত লোক,
বদমাইশ।
বাবা চল আমরা এইভাবে যাবি। আমার মা জুতোটা ছিল আমাকে কষা কি হবে আমাকে বাড়ি
পাপ হ্যাঁ ছিঁড়ুক ছিঁড়ে যাক, ওই জুতো ছিঁড়ে গেলে তারপর দেখিস। ওইদিকে যাবি না কি রে,
মাঠ দেখে আমি পাগলই হয়ে গেছি।
তো থেকে যা, মাঠে পাগল দিতে থেকে যা, যাবি না।
এইখানটা কি চাষের জন্য কিছু লাগিয়েছে?
পড়ে গেলে এরা বুঝতে পারবে।
হ্যাঁ মনে হয় চাষ করছে উপরে, হ্যাঁ চাষ করছে। এদিকে চলে আয়। দেখছো দুটো বদমাইশ ওই কোনায় চলে গেছে, বদমাইশ ডাকছে মোটে আসছে না। মানে মামা ভাগ্নে এটা দুটোরে পিটানো দরকার।
চল ওই দিকটা যাই, ওই ধান ওই কি গাছ ওগুলো হোয়াইট হোয়াইট, চলো ওই গাছে যাবো।
সুন্দর লাগছে খুব।
হোয়াইট হোয়াইট কি গাছ ওগুলো? সর্ষে, সাদা সর্ষে ওগুলো।
আয় না প্লিজ।
সাদা সর্ষে দেখিনি আমি কোনোদিন সাদা সর্ষে।
হ্যাঁ সর্ষে দুরকম হয়, একটা হলো কালো সর্ষে হয়,
সাদা সর্ষে তিতো হয় না বাটলে, আর কালো সর্ষে বাটলে
তিতো হয়। হ্যাঁ সাদা সর্ষে মানে কি ওই যে, হ্যাঁ হ্যাঁ ওটা সাদা হয়, কিন্তু হলুদ সর্ষে দেখা, এটা সবাই বলে হলুদ হলুদ সর্ষে।
হ্যাঁ ইয়েলো হালকা হলুদ হয়।
ফেলিয়ে দিবি আমাকে।
দেখছি এখানে হাঁটা না গুড়ালিতে লাগছে।
বাবা
চলো চলো চলো।
জলদি আয়।
এই তুই তো কি পরে আছিস? হ্যাঁ আর আমি শাড়ি পরেছি না, শয়তান
গাইস আমি পড়ে যাচ্ছি।
পড়ে যা। আর তুমি ড্রেস তুলে হাঁটো, বেঁধে পড়বা একদম চিতে পড়ে যাবা।
আমি চুলটা বেঁধে নিয়ে আসবো।
আর তোরা দুটো কি করছিস?
আমি একটা দেশি চাবুক পাইছি।
আরো কি তুলেছিস? ওইটাতে তোদের দুটোরে পিটানো হবে।
হ্যাঁ কামড়
দাঁড়া, আমাকে পিটাতেছে, দাঁড়া তোদের দুটোরে পিটাবো আমি, দাঁড়া। হ্যাঁ
এই রে আমার কি খাবো।
তোদের দুটোকে পিটাবো। চলো চলো সাদা সাদা সর্ষে দেখতে হবে, তো চলো সাদা সর্ষে দেখিয়ে নিয়ে এসে ওদেরকে।
ভীষণ পায়ে লাগছে,
এই মাঠে দেখো, মাঠে তাকালেই শুধু মাঠ আর মাঠ।
মাটি, হ্যাঁ চারিদিকে
খুব ভাল লাগছে।
তো এর জন্য খুব ভালো লাগছে আমার।
মাঠ, চারিদিকে মাঠ আর মাঠ তো এদিকে।
বহুদিন পরে এরকম দৃশ্য দেখতে পাচ্ছি।
তো ওইখানটা একটা স্তূপ মতো আমরা দেখতে পাচ্ছি, তো আমরা ভাবছি ওখানটা একটু যাওয়ার চেষ্টা করি।
না ওদিকে যাওয়া যাবে না, মানে আমি যাব না, না অত দূর ভালো লাগছে না।
কেন?
এইখানে তোমাদের সাদা সর্ষেটা দেখিয়ে নিয়ে এসি, চলো।
ওই তোমার সর্ষে লাগিয়েছে।
গাইস আমার এভাবে আমার ধরে রেখেছি না, হাত কিন্তু ব্যথা হয়ে গেছে।
না আমি ধরছি।
হো গায়া আ গায়া হাম কাহা পে
বেসুরে গলা,
পাগল, এগুলো ধনে পাতা গাছ,
আ গায়া। হো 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 হো। না আমি ভেবেছি ধনে পাতা এখানে ভালোভাবে হয়নি, সবে উঠছে, সবে নতুন নতুন এখানে ধনে পাতা হচ্ছে।
ভীষণ বিচ্ছিরি গন্ধ। ওইখানটা হচ্ছে ভালো,
তা কে কে ধনে পাতা নেবে আমার সাথে আমাকে বলো, আমি ধনে পাতা মানে গাছ তুলে দেবো।
চুরি করে দেবো।
হ্যাঁ অবশ্য চুরি করেই দেবো। এই দেখো এইখানে সুন্দর হয়েছে,
বিচ্ছিরি গন্ধ।
অনেক সুন্দর গন্ধ আসছে,
এখানে সুন্দর হয়েছে গাছ, এই যেখান থেকে ওই যে অতটা, ও যে অতটা ওই পর্যন্ত,
আমার খুব ভালো লাগে। এই দেখো, এই দেখো গাইস, ধনে পাতা।
ইস
এই পর্যন্ত রয়েছে এই যে ধনে পাতা গাছ, খুব সুন্দর হয়ে উঠেছে। তুমি বেশি ধনে পাতা ছিঁড়ো না, তোমাকে পুরো ছিঁড়ে দেবে কিন্তু একদম।
কি ছিড়বে আমার আসুক না ছিঁড়তে।
তুলো না
এই জায়গায়
তুলো না তুলো না, এই ওই সাইডটা পড়ে যাবে, ধান টান লাগিয়েছে। চলো চলো এবার আমরা রাউন্ড দিই। মাঠটা তোমাদেরকে ঘুরিয়েও দেখিয়ে দিলাম, তোমাদেরও ঘোরা হয়ে গেল, তোমরা দেখোনি। তো চলো এখন যাই আমরা রওনা দিই। চলো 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 চলো। সবাই কিন্তু বাড়ির দিকে, সবাই বাড়ির দিকেই চলে যাচ্ছে, এই যে সবাই বাড়ির দিকে চলে যাচ্ছে। তো আমরা এখন বাড়ির দিকে যাই,
সবাই মিলে আমরা বলবো, এ মামা মায়ের সামনে আমরা বলবো চলো, বলো দৌড়াবো।
চলো।
না, এই আয় আয় সামনে সামনে আমরা বলবো হ্যাঁ।
সবাই মিলে খুবই মজা করছি গাইজ আমরা।
এ মামা ওইদিকে না,
আপনি ওটা তুলে হাঁটেন, নাই আপনি পরে বেঁধে যাবেন না পায়ে লেগে যাবে।
এ মামা যাস না, এই দেখ মামা এরকম চলো।
লুঙ্গির মতন করে পড়েন। দেখো দেখো বদমাইশ দুটো কি করছে, দেখো দেখো একটু দেখো ওদের হালচালগুলো দেখো একটু। তো খুবই মজা করলাম, ওরা অনেকদিন পর আসলে সত্যি খুবই ভালো লাগলো। ওদেরকে বলি যে এরকম আসলে আমারও একটু ভালো লাগে, আমার মেয়েরও ভালো লাগে, যেহেতু একা একাও থাকে। আর আমার মেয়ে মামা মাসিদের খুবই ভালোবাসে, তো ওদেরকে বলি আসতে, বদমাইশগুলো আসে না, তো আজকে এসেছে অনেকদিন পরে,
আমি আগের দিন বাবাকে বলেছিলাম সাইকেলের পিছনে করে নিয়ে চলো, আমাকে নিয়ে আসেনি।
তাই না?
হ্যাঁ, তোমার ভাইয়ের দোষ, আমাদের না।
ও বদমাইশ। তো অনেকদিন পর ওরা এসে সত্যি খুব ভালো লাগছে, ওরা এসেছে আনন্দ করছি, এরকম হয়তো করতে পারি না, খুব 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 ভালো লাগছে ওর, মানে ও আনন্দ করলাম, ওদের সঙ্গে ঘুরলাম, মজা করলাম, আমরা মজা মজা রিলস করলাম, খুব সুন্দর করলাম।
খাটনিটা হলো,
আমি ওদেরকে বলছি যে এরকম,
মজার মজার রিলস বানিয়েছি আমরা, তোমরা পরে যখন ছাড়বে তখন দেখে নিও।
হ্যাঁ আমি যখন পরে ছাড়বো তখন তোমরা অবশ্যই দেখবে যে রিলসগুলো কত মজার মজার করেছি, খুব সুন্দর করেছি। মানে
এই প্ল্যানটা ছিল আমার গাইস, আমার করেছি আমরা সবাই।
হ্যাঁ প্ল্যানটা ছিল ওর, হ্যাঁ আমরা সবাই মিলে করেছি, প্ল্যানটা ওর, আমরা সবাই মিলে করেছি, সত্যি খুবই মজা করেছি আজকে।
ওরা তো করেছে গাইস, ক্যামেরাম্যানই তো বেস্ট। না গাইস, আমি এত সুন্দর সুন্দর রিলস করে দিয়েছি যে আমি ক্যামেরাম্যান একদম বেস্ট।
হ্যাঁ ক্যামেরাম্যান, হ্যাঁ অবশ্য পরে আমার লাগবে ক্যামেরাম্যান, তখন আমি নেবো দুজনকে, কে কে আসবে বলে দেবা, ক্যামেরাম্যান হিসেবে আমি দুজনকে নিয়ে নেবো।
ও তো পারে না, ওকে আমি ক্যামেরা আমি বারবার বলছি এইভাবে পোস্টটা দে, আর ও দিচ্ছে এইভাবে এইভাবে, বলছি এইভাবে পোস্টটা দে।
দেখো সূর্য মামা কিন্তু আস্তে আস্তে এই হচ্ছে, আবার হচ্ছে। তো চলো আর ঘোরাঘুরি না, অনেক ঘুরিয়েছি তোমাদেরকে, এবার ঘরের দিকে চলে যাওয়া যাক।
প্রায় সবাই চলে গেছে।
চলো চলো, এই এই চলো চলো ঘরের দিকে চলো।
এই একটা ঢিল,
এখন তোমরা ঘরে গিয়ে একটু বসে রেস্ট নেবে না? চলো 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 চলো।
কোন দিকে যাবো?
ও দাদা ও বেঁধে পড়বে আমি জানি তো, এক্ষুনি তনু ইয়েতে বাজছিল।
কোন দিকে যাবো?
এই তো
দেখো গাইস, আস্তে আস্তে এই ছোট গাছে একটা বেগুন দেখলাম আমরা।
না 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 না, চলে এসো চলে এসো। বাবা লোকের কাছে জিনিস। বাবা চলে আসো, তাড়াতাড়ি আসো। এই বাবা আমার পায়ে কি বেঁধে গেল, তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো। চলো আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। আর কতক্ষণ মাঠে থাকবো বলো? এদের বেশিক্ষণ রাখলে না এরা কালো হয়ে যাবে, এই জন্য এদেরকে বেশিক্ষণ রাখা যাবে না। আবার বলেছি বলে বলছি ইয়ে, এদেরকে বেশিক্ষণ রাখলাম না।
এটা কাদের বাড়ি?
হ্যাঁ এটা ভাড়া ভাড়া থাকে এখানে সবাই। এখানেও কি পরিমাণে শস্য শস্য হয়নি জানিস? এখানে তো সব, হ্যাঁ ওই তো ওই দাদুটা লাগিয়েছে সে মূলো টুলো।
এখানে আবার মূলো লাগিয়েছে, বাঁধাকপি মনে হয়, ও ওলকপি।
ওলকপি আছে, ওলকপি, এগুলো ওলকপি আছে। চলো
এবার তো বাড়ির দিকে রওনা দিতে হবে আমাদের।
ইয়েস আমরা বাড়ির দিকে যাই, এরাও চলে যাবে, তো এরা একটু বিশ্রাম নিয়ে এদের একটু জল পান খেতে দিই, জল বাতাসা দেবো।
জল বাতাস এখন কেউ দেয় না রে আমাদেরকে, একটু মোমো চাউমিন এগুলো
ও না আমি জল বাতাসা দেবো, আমি বাবু গরিব মানুষ, আমি জল বাতাসা দেবো,
আমাদেরকে একটু মোমো খাওয়াতি হয়ে যাবে।
আমি জল বাতাসা দেবো।
জল বাতাসের করে
কি করেছে আমার মেয়ে, খাতাপত্র নিয়ে কি করেছে ও ছিঁড়ে ফিরে।
মসলন্দপুরে চল, মসলন্দপুর চল,
আমি এখন মসলন্দপুরে কখন আসবো? আর আমার ঘরে সেলাইগুলো কে করবে? তোমরা?
আমরা পারি না এসব কাজ।
ওই দেখো এগুলো পারে না, আবার বলে কি মসলন্দপুর চল। হ্যাঁ কি বদমাইশ, ঘর বেরো খোলা আছে। বাবা বসো বসো বসো, ঘরে চলে এসেছি, আর কোনো কথা না। এবার ওরা একটু বিশ্রাম নিক, এবার ওদেরকে একটু কিছু খেতে দিই, তারপরে আবার
কি খেতে দিবি মোমো বানিয়ে?
ওই তো দিয়েছি, ওই যে খাচ্ছিস, ওই যে ফুটি, ওই দেখো বলছে এই আমার জন্য একটু রাখ।
আমার জন্য রাগ। আমি আমার জন্য বলিনি, জামাইবাবুর কথা বলেছি, কানে চল মারবো।
ও জামাইও বলেছে, আর আমি শুনছি এই আমার জন্য একটু রাখ। তো চলো এরা তো চলে এসেছে, এদেরকে ঘুরিয়ে নিয়ে আসলাম, আর এদের খুব ভালো লেগেছে।
এগুলো খেয়ে দেখে গেছে।
ও এ আবার দেখো কি তুলে নিয়ে এসছে।
মোমোটা খাই।
হ্যাঁ চলো, তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করবে, যাতে আমার প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে চলে যায়। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, টাটা, চলো ভাই, গুড নাইট।